আলাইকুম। আমি যে জমিটা এখন নিয়ে আসছি এটা হচ্ছে যে চল্লিশ ফিটের এখানে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বাংলা বাজার। এখানে কিন্তু আরসি কলা, তারপর হচ্ছে ইপিলিয়ন, তারপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন একদম কমার্শিয়াল একটা জমি। জমির পরিমাণ হচ্ছে পনেরো শতাংশ। এটা পিছন সাইড, আপনি কিন্তু এই সাইডটাও মার্কেট করতে পারবেন। এটা এরকম পজিশন দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেকে আমাকে বললেন, প্রবাসী ভাই যারা আছেন, যে অনেকেরই একটা ভালো জমি হইলে যাতে টাকা ইনভেস্ট করলে সেটা কাজে লাগে। এটা আমি পিছন সাইডটা প্রথম নিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পিছন সাইডটা পনেরো শতাংশ। আর আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি। এটা পিছনের সাইড, এখানে অনেকগুলা রুম করতে পারবেন। এবং সামনের যে পজিশন আছে, এই যে মুখপাতটা, এখানে দুইটা রাস্তা। আমি প্রথম এই রাস্তাটা দেখাইলাম মুখপাত, তারপরে আরেকটি রাস্তা আমি সামনে দেখাবো। সামনে পাঁচটি দোকানও আছে, এটা দেখাবো। এটা ওই মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কেটের পিছন সাইড। এটা হচ্ছে মার্কেটের পিছন সাইড, একদম কমার্শিয়াল জমি। এটা কমার্শিয়াল, অনেকেই ভাড়ার জন্য যে চাহিদার, এখানে অনেক পরিমাণ চাহিদা আছে। এখানে ফ্ল্যাট ভাড়ায় হয় আপনার বারো থেকে তেরো হাজার টাকা করে। হুম, এই দেখেন এই দোকানগুলা বাজার বসিয়েছে এখানে। হুম, এটা কিন্তু রাস্তায় যে ড্রেনেজ ব্যবস্থা সহ। এটা হচ্ছে পিছনের অংশ, আমি দেখাইলাম, দেখেন পিছনের অংশ রাস্তাটা দেখতে পাচ্ছেন। এটা এটা কিন্তু অনেক প্রশস্ত একটা রাস্তা। এই এখানে মার্কেট, ঠিক এই মার্কেট থেকে পাঁচটি রুম সহ এই পাশ দিয়ে কিন্তু আরেকটি, এই যে এই পাশ দিয়ে কিন্তু আরেকটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, ঠিক এই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। হম, এখানে ভাড়ার ক্যাটাগরিও আছে। কোনো রুম হচ্ছে আপনার পাঁচ হাজার, কোনো রুম হচ্ছে তিন হাজার টাকা। তাহলে মার্কেট।